এই গরমে যারা আপনার ঘাইমা অস্থির, তাদের জন্য এইচটি বাজারের পক্ষ থেকে নিয়ে আসলাম ফ্যানের আকর্ষণীয় সব অফার। এই অফারগুলোর মধ্যে হচ্ছে ছোট ফ্যান, মাঝারি ফ্যান এবং বড় ফ্যান। আর সবচেয়ে সুন্দর এবং ভালো বৈশিষ্ট্য হচ্ছে ফ্যান চালাতে যে কারেন্টের বিলের ঝামেলা আছে, প্লাস এক্সট্রা ব্যাটারি কিনা, ব্যাটারি চার্জ দেওয়া অনেক ঝামেলা থাকে। তো তাদের জন্য এই ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য খুব সুন্দর রিজনেবল প্রাইস এবং ট্রাভেল ফ্যান নিয়ে আসলাম। এগুলো হচ্ছে আপনার চার্জ দিবেন আর ইউজ করবেন। যেমন আমি এই ছোট ফ্যানটাই দেখাই, এটা যে কোনো বক্স বা টেবিলে যারা হচ্ছে অফিস করেন বা দোকানদারি করেন তাদের মাথার তাদের মাথার কাছে হচ্ছে এই ফ্যানটা লাগা রাখতে পারবেন। আর এই ফ্যানটা ব্যবহার করার জন্য হচ্ছে চার্জারের একটা তার দেওয়া থাকবে, ওটাতে চার্জ দিয়ে ইউজ করতে পারবেন। আবার এখানে একটা রিচার্জেবল ব্যাটারি দেওয়া থাকছে, তো এই ব্যাটারিটা হচ্ছে আপনি চাইলে আবার চেঞ্জ করতে পারবেন, নষ্ট হয়ে গেলে বা কাজ না করলে ব্যাটারিটা আপনি চেঞ্জ করে ইউজ করতে পারবেন। এই ফ্যানটা হচ্ছে আপনার রিচার্জেবল ফ্যান, এটা আমরা রাখতেছি এইচটি বাজারের পক্ষ থেকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর এই মাঝারি সাইজের যে ফ্যানটা আছে এটাও একই বৈশিষ্ট্য, ট্রাভেল করেন বা বাসায় কোথাও বসে আছেন, ঘরে মাথা ঘামতেছে বা শরীর ঘামতেছে, তাদের জন্য এই ফ্যানটা হচ্ছে আপনার রিচার্জেবল, চার্জ দিবেন ইউজ করবেন, পাওয়ার বাড়ায় কমায় ইউজ করতে পারবেন। সাথে বৈশিষ্ট্য হচ্ছে এটা আপনার ফোল্ড করতে পারবেন, ছোট বড় উঁচা বা ভাঙা বা মোচড়ানো সব ধরনের। এই দেখেন বৈশিষ্ট্যগুলো দেখেন, খুবই সুন্দর, মানে না দেখলেই নয়। ছোট্ট বাস, এত বড় ফ্যান কত ছোট্ট সুন্দর। এরকম ফ্যানটা আপনি আমাদের কাছ থেকে এইচটি বাজারের পক্ষ থেকে পাবেন।
বিশেষ করে বাবুদের জন্য অনেক সুন্দর হবে।
হ্যাঁ, বাবুদের জন্য বা অনেকে আছে হাই প্রেশার রোগী, তাদের মাথার কাছে এই ধরনের একটা ফ্যান লাগা রাখতে পারবেন। অনেকে অসুস্থ মা বাবা বা যারা অসুস্থ রোগী থাকে তাদের জন্য হচ্ছে মাথার কাছে এই ধরনের একটা ছোট্ট ফ্যান লাগা রাখতে পারবেন। এই ফ্যানটা আমাদের কাছ থেকে আপনারা পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এক ফ্যানে মোটামুটি অনেক বছর ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে আরো পাওয়ারফুল এবং আপনার এটা কারেন্টে চালাতে পারবেন, সরাসরি কারেন্টে ফ্ল্যাগ লাগাতে চালাতে পারবেন। এবং পাশাপাশি এটা আপনার রিচার্জেবল ফ্যান। যারা হচ্ছে গরমে এখন কারেন্ট চলে গেছে, হুটহাট কারেন্ট চলে যায়, গরমে অস্থির ঘাইমা অবস্থা খারাপ হয়ে যায়, তাদের জন্য এই ফ্যান। আর এই ফ্যানের বৈশিষ্ট্য হচ্ছে এটাও আপনি ফোল্ড করতে পারবেন, খুব সুন্দর দেখেন, ছোট্ট ক্যারি করতে পারবেন, ট্রাভেল করতে পারবেন। পাশাপাশি এই ফ্যানে আরো একটা বৈশিষ্ট্য আছে, এটাতে লাইটও আছে। আর প্রত্যেকটা ফ্যানই আপনারা পাওয়ার বাড়ায় কমায় ইউজ করতে পারবেন, অর্থাৎ মানে একটা পাওয়ারে চলবে তেমন কিছু না, আপনারা চাইলে পাওয়ারটা বাড়ায় কমায় ইউজ করতে পারবেন। আর আমি শুধু মুখে বলবো না, চালায় দেখাই দিই, বাতাসটা অস্থির, এই যে লাইটও জ্বলে, এমনকি আপনার ফ্যানের বাতাসটা আওয়াজটা যে শুনলেও বুঝতে পারেন যে হ্যাঁ কতটা আসলে। এগুলো প্রত্যেকটা ফ্যানই হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি আর ট্রাভেলিং ফ্যান।